নমস্কার সবাইকে। তো বলো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে দুপুর 2টো। আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। তো দুপুর বাজে, তোমরা ভাবছো যে এখন দুপুরবেলা মুড়ি কেন খাওয়া হচ্ছে, তো সেটা আমি বলছি একটু পরেই। তোমরা নিশ্চয়ই আগের ভিডিওটা আমার দেখেছো, না দেখলে অবশ্যই এটা বুঝতে পারবে না। আগের দিন আমরা এসেছিলাম চন্দনেশ্বর মন্দিরে, তো সেখানকার ভিডিওটা অনেকটাই লং ভিডিও হয়ে গেছে, যার কারণে আমাকে পার্ট 2 আপলোড করতে হচ্ছে।
ঢুকলে সে রাস্তাতে ঢুকলে শুধু রাস্তাটা ঢুকবো, আমার হোটেলে এসে এখানে খাবে এসো, কার নিয়ে যাও, এ নিয়ে যাও।
দোকানে বি নাই, আমি জিজ্ঞেস করে এলি। পুরো দেখাচ্ছে রাস্তা দেখা কোনটা সেটি মন্দির মন্দিরে যাই তখন অনেকটা বাকি তো। না প্রথমে কোন দিকে বেরোবে, ওইটা থেকে। রুমালটাই রুমালটা কি হলো? গাড়ি যাবো তো। দাঁড়া তো। হাই গাছ কি খাচ্ছি দেখো, দেখি দেখি
কি খাচ্ছি দেখা।
আমানকে সেটি কাইছে মন্দিরে যাই, আমানকে ফটো তুলে খাই টাকাই।
আগে পজিশন দেখ, কি নিবি তো লিলি এটা।
না ঠিক আছে, বেশি খাও নাই।
না না নামছে মনে হয় লোক।
খাওনি তো
রস শুরু হয়নি, হবে।
না না লোক নামে রে, এই তো হয়েছে নাম। ওমা করতে করতে সময় চলে যাবা।
হ্যাঁ হ্যাঁ, বেশি এ নাই, চলো চলো।
আগের বারে ও উঠে বসে থাইল।
বেশি 12টা বাজি গেলে বেশি হয়ে যাবে। হ্যাঁ বেশি নেই তো। চল চল চল, মামা চেঞ্জ করবে। হাই গাইস, আমরা এবার চেঞ্জ করে নিলাম।
তা আমরা এখন যাচ্ছি সমুদ্রের জলে, ঠিক আছে? এই যে সব আছে।
আগের দিনের ভিডিওটাতে ছিল যে আমরা কিভাবে এসেছিলাম এবং সেখানে কতক্ষণ ছিলাম, কি কি করেছি, মানে পুজো থেকে শুরু করে আর যা যা হয়েছে সবটাই সেই ভিডিওটাতে রয়েছে। তোমরা যদি না দেখে থাকো অবশ্যই আগে সেই ভিডিওটা দেখে নাও। তো যাই হোক, তারপরে আমরা সবাই মিলে পুজো দেওয়ার পরে বেরিয়ে এসেছি। তো বেরিয়ে আসার পরে প্রচণ্ড সবার খিদে পেয়েছিল। খিদে পাওয়ার কারণে সবাই একটু মুড়ি খেয়েছিলাম, কেননা আমরা এখন যাব দীঘাতে, তো সেখানে গিয়ে একটু সমুদ্রে নামবো, পুরো তো ভিজেই যাব।
তারপরে দুপুরের খাবারটা খাবো, সেই কারণে ভাবলাম এখন অল্প হালকা কিছু খেয়ে নেওয়া যাক, তাই জন্য সবাই মিলে একটু মুড়ি ঘুগনি খেয়ে নিয়েছিলাম। তো দেখো তারপরে আমরা গাড়ি করে চলে এসেছি দীঘার কাছে, আর এখানে গাড়িটা পার্কিং করা হলো। সবাই মিলে এখানে বসছিলাম, আর প্রচণ্ড গরম হওয়ার কারণে সবার একটু জুস মানে ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছিল আর কি, সেই কারণে একটু ম্যাঙ্গো বলো স্প্রাইট বলো এগুলো কিনে নিয়েছিলাম। তারপরে সেটা খেলাম একটুখানি, তারপরে বসেছিলাম। তারপরে এখন আমরা ওই যে সমুদ্রের দিকে যাচ্ছি, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো সমুদ্রে নেমেছিলাম আমরা প্রায় 2:30 থেকে, মানে 2:30 পেরিয়ে গিয়েছিল। তারপরে উঠেছি 3:30টার সময় উঠে, তারপরে সবার তো ভিজে অবস্থা আর প্রচণ্ড সবার খিদে পেয়েছিল, সেই কারণে তাড়াতাড়ি করে আবার স্নান সেরে ড্রেস চেঞ্জ করে তারপরে আমরা দুপুরের লাঞ্চটা করে নিলাম। তারপর সেখান থেকে বেরিয়ে এসেছি, আর বেশি সময় সেখানে কাটাইনি। বেরিয়ে আসার পরে আমরা চলে এসেছি এই যে নাইকালি ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজ দিক দিয়ে সেদিকটা হলো আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। আমরা একটু ঘুরিয়ে এদিকে যাচ্ছি, কেননা আমরা যাচ্ছি হলো নাইকালি মন্দিরে। সেখানে গিয়ে একটু মন্দিরটা যেহেতু দিদিরা আগে আসেনি সেই কারণে একটু ঘুরিয়ে নিয়ে যাওয়া হবে, পরে আবার একবার এলে পুজো দেওয়া হবে। আজকে যেহেতু সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে আর এখন বিকেল হয়ে গেছে, এখন তো আর পুজো দেওয়া যাবে না। পরের দিন এলে আবার পরে যখন আসবো তখন সকাল সকাল আসবো এই মন্দিরটাতে, তখন এই মন্দিরটার পুরো ভিডিও ভালো করে আমি তোমাদের সাথে শেয়ার করব। এখন একটু একটু ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ মন্দিরের সামনে চলে এসেছি। ওই যে দেখতে পাচ্ছ ওই গাছটার পেছনে রয়েছে মন্দিরটা, এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। পাশে রয়েছে কয়েকটা দোকান, বেশি দোকান নেই মন্দিরের চারপাশে। এখন নতুন করে আবার সাজানো হচ্ছে মন্দিরটা, মানে রং করা হচ্ছে, তারপরে পাশাপাশি আরও দোকানগুলো সুন্দর করে সাজানো হচ্ছে। এটা যেহেতু অনেক আগের ভিডিও সেই কারণে তখন একটু এইরকম ছিল, কিন্তু এখন অনেক সুন্দরভাবে এটা সাজানো হয়েছে। তো এখনকার কেমন হয়েছে সেটাও আমি একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছে মাদুলি সব বাঁধা রয়েছে, নিজেদের মনস্কামনা পূরণের জন্য সবাই সবার মতো করে বেঁধেছে। তারপরে মন্দিরে ওঠার জন্য এখানে এই যে পা হাত মুখ সব ধুয়ে নিলাম কলটা। আর এই রকম কল মানে কি বলে এটাকে আমি জানি না, আমাদের সেখানে তো নলকূপ বলে। তো নলকূপ আমাদের অন্যরকম আর এদিকটায় অন্যরকম। তো যাই হোক, এটা নলকূপটা টিপতে একটু অসুবিধা হচ্ছিলো জল বের করাতে, কারণ আমরা অন্যভাবে ট্রাই করি। তো যাই হোক, দিদি বললো যে ঠিক আছে আমি করে দিচ্ছি, ওটা আমি পারবো। তো দিদি একটু জলটা দিয়ে দিল সবাইকে। এরপরে আমরা জুতো খুলে খালি পায়ে উঠছি মন্দিরে। তো মন্দিরটার সামনেটা দেখছো, আর ওই যে পাশে রয়েছে ওইখানে হয় ভোগ রান্না করা হয়। তো সেই দিন যেদিন আবার পুজো দিতে আসবো সেই দিন পুরো ডিটেলে তোমাদের সাথে শেয়ার করবো এই মন্দিরটা। মন্দিরটা খুবই জাগ্রত মায়ের মন্দির। আর সামনে রয়েছে একটু পার্কের মতো, সেখানেও একটু বাদেই যাচ্ছি, সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেই জায়গার নামটাও কমেন্ট বক্সে কিন্তু জানিও। আর যারা কাঁথি থেকে দেখছো তারা নিশ্চয়ই এই জায়গাটা চিনে থাকবে, নায়েকালী মন্দির। নায়েকালী ব্রিজ দিক দিয়েও আমাদের কাঁথি থেকে আসা যায়।
চলো মানে চলো সেপাশে। চলো চলো সেপাশে চলো চলো।
যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি পূজা দিব, নাহলে ভিড় ভিড় হবে প্রচুর।
হ্যাঁ ভিড় মানে প্রচুর।
শনি মঙ্গলবার প্রচুর ভিড়, প্রচুর।
দাও দাও মাল মেডেল আমার দাও। একদিনে তিনটা জায়গা ঘুরাই গেল। ঘুরা খাওয়াকে খাওয়া হিলা, জলে চুবাকে চুবাইলা, পূজাকে।
না না, এই সবটা মনটা শান্ত, মনের ইচ্ছা পূর্ণ।
তো গাইস আমরা এখন এসেছি নায়েকালী মন্দিরে। তো এখানে একটু ঘোরাঘুরি করব। উফ, আর প্রচন্ড গরম। তো মন্দিরটা কেমন সেটা তোমাদের দেখাচ্ছি যে মন্দিরটা ঠিক কেমন, মানে খুবই সুন্দর। তো এখানে একটা পার্ক আছে, আমরা এখন ওখানে যাচ্ছি, ওখানে একটু বসবো। এখন বিকেল হয়নি, দুপুর আছে এখন, ঠিক আছে। তো এখন এই জন্য এখানে এখানে বসবো, তবে একটু বিকালের দিকে বাড়ি ফিরে যাব। চারপাশটা দেখা।
তো পুরো মন্দিরটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে মন্দিরটা জানিও। কিন্তু তখন রংটা অন্য ছিল, এখন মন্দিরের রংটা অন্যরকম করা হয়েছে, আরও সুন্দর করে। তো তারপরে চলে এলাম আমরা পার্কের কাছে, একটু এখানে বসবো, কেননা অনেকক্ষণ হাঁটাহাঁটি হলো। আর সামনে রয়েছে এই ডেকোরেশনটা, মানে ওই ময়ূরের ওপর দিয়ে কাজটা দারুণ হয়েছে। তো ঝুম সামনে সামনে যাচ্ছে, মাসিমা রয়েছে, দিদিরাও সামনে রয়েছে, আর আমি পেছনে ক্যামেরা করতে করতে যাচ্ছি। আর এইগুলো হলো সবার বসার জায়গা করা হয়েছে। এখন মেঘলা হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই আকাশটা চেঞ্জ তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তখন প্রচণ্ড রোদ ছিল, কিন্তু এখন মেঘলা হয়েছে। গরম কিন্তু কমেনি, মেঘলা হওয়ার কারণে যে একটু হাওয়া বাতাস দেবে সে কিন্তু নয়, গরম প্রচণ্ড রয়েছে। তো দিদিকে দেখতে পাচ্ছ বাচ্চাদের মতো হয়ে গেছে, ও বলছে আমি একটু দোলনাটা দুলে নিই। আর আমাদের রাজবাবুকে দেখেছো, রাজবাবু তো ভয় পাচ্ছে, বলছে মাথাটা তো আমার টাক হয়ে গেল গো, আমি যদি পড়ে যাই টাকটা ফেটেই যাবে এইবারে। তো তাকে ওই জন্য নামিয়ে দেওয়া হলো একটুখানি বসানোর পরে। তারপরে ঝুম আবার ওইটাতে গিয়ে বসলো, আর রাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বলছে আমি বেচারা আর যেতেই পারছি না। তো চারপাশের পরিবেশটাও খুবই সুন্দর লাগছে। এই যে দেখেছো এদিকে প্রচণ্ড গাছপালা রয়েছে, খুব ভালো লাগছে দেখতে। এরপরে ঝুম দেখতে পেলো ওই যে হাতিটাকে, দেখতে পাচ্ছ?
তো স্লিপার ওটা হাতি নয়, মানে হাতির কাটিং করা হয়েছে, ঠিক আছে। আর এদিকে রয়েছে উট। তো প্রায় মানে পুরো পার্কটাতে জীব জন্তু গাছপালার বিভিন্ন রকমের কারুকার্য রয়েছে, খুব সুন্দর লাগছে। তো রাজ বলছে আমি এইটাতে বসবো, কিন্তু ওটার কি বলতো দুই দিকে ছিল না, একদিকে ছিল, সেই কারণে আর বসতে পারলো না আমাদের রাজবাবু। তারপরে এই যে ঝুমকে দেখতে পাচ্ছ, ঝুম এখন উঠে পড়ছে এইটাতে। তো আমি বলছি হোক ঠিক আছে তুই উঠ, দেখ তোকে কেমন লাগে এখানে উঠে স্লিপ কর। রাজ বলছে আমি তার পেছনেই লাইন দিয়ে রয়েছি। তারপরে আমি রাজকে বললাম ঠিক আছে তুই উঠ, আমি তোর পেছনে আবার লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবো। দিয়ে দিদিকে ক্যামেরাটা ধরিয়ে দিয়েছিলাম, বললাম দিদি তুমি এবার ক্যামেরা করো, আমিও উঠবো এবার রাজকে নিয়ে। আর এই স্লিপারের সিঁড়িটা দেখেছো, প্রচণ্ড উঁচু উঁচু রয়েছে। রাজবাবু তো একা উঠতেই পারছে না, ওকে বললাম ঠিক আছে তুই উঠ, আমি পেছনেই আছি। ওর এক পা এক পা করে উঠতে উঠতেই আধ ঘন্টা পেরিয়ে গেল আমাদের এইখানে। তো যাই হোক, ওকে ধরতে গিয়ে ক্যামেরাটা কখন সরে গেছে আমি নিজেও বুঝতে পারিনি। যাই হোক ও উঠছে, আমি বললাম যে হ্যাঁ তুই উঠ, আমি তোর পেছনেই আছি, তুই পড়লে আমি ঢাই করে ধরে নেবো, ঠিক আছে।
ছাড় দিবা?
হুম, হাত হাত লাগিয়ে যাবে নি। হ্যাঁ
আমি ছাড়ি দে, আর যদি পড়ি
হ্যাঁ দেখ মাসি আইছে রে, দেখ ঠিক জল জমাইছে না, আস্তে আস্তে তুই আস্তে আস্তে ধরি ধরি আয়।
পড়ি যাবো।
হ্যাঁ
আর কাতুরে পড়বো, তারপরে পাটা হবে। স্টার্ট।
না ধরে নিতে হবে। আয় মাসিকে ধরি না লে, আমি ধরিয়েছি লে।
তুই সামনে পা ফাঁক করে কি দাঁড়া।
হ্যাঁ লে।
আয়
ধরো ধরো ধরো, অনেক কিছু কিছু
আয় ঝুম, একটা টাকা
না
দে আমাকে দে, লটকা উঠু কেন তাকে। হ্যাঁ দে, হ্যাঁ তার মা বেটাকে দেখ। আরে এত জোরে, আরে কর কর করছে, এর মা বেটা তো পাগলা করে দিবে।
আর ঘুরানি, সেটা বন্ধ হোক।
পড়ে যাবে মনাটি, জোরে না, মাথা ঘুরে যাবে।
ওই পড়ি যাবে অন্য। হ্যাঁ, সে হাতিনু নাম থালো।
কি রে?
এই দেখো হালকা তুলে উড়বে আবার ঘুরবে।
এ বাবা, খড় খড় করছে। এ সে ইয়ে মামা, আরে সে ইয়ে মন্দিরের মতন। আরে নন নান সে কি মন্দিরে, কি মন্দিরে?
এরকম ধর, আমি যেরকম ধরেছি।
তাকে ঝুলিয়ে দিচ্ছে যেন।
পাইছ, চলো।
কি লোক গো, আমি তো উঠতেই পারছি না সাইকেলে।
কে দিল রে? মাথায় লাগবে, মাথায় ওকে এখন ছাড়ো নি বাবা।
সে বুঝবে দেখছি।
আর বাবা আরে পালিয়েছে
আরে এর মনে কি রকম হয় রে।
ও মেয়েছি।
আর নাম কি রে? নাম নাম একটু নাম, আমি আমার আমার মেসেজ এই দেখো।
পাই পাই গেল, পাই। হয়েছে বাবু, হয়েছে।
ও মাসি, আমারটা দেখো, এই দেখো।
অনেক ঘোরা হয়ে গেছে আমাদের। এবার আমরা নায়েকালী মন্দির থেকে বাড়ি ফিরে যাব সোজা একদম, আর কোথাও যাওয়ার নেই। সবাই খুবই ক্লান্ত হয়ে পড়েছে।
মনাতি বড়কে প্রসাদটা কিরকম দেবো
উফ, তো বাড়ি যাই, আবার রাস্তায় যদি আবার কোথাও কিছু দেখতে পাওয়া যায় যা হবে, না তো না, যাই হোক যা হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
বুঝলে তো, বুঝলে তো
আর ও ঠান্ডা লেগে গলাটা বসে গেছে, তো যাই হোক তোমরা কন্টিনিউ পুরোটা দেখতে থাকো।
তো এরপরে আমাদের পুরো নায়েকালী মন্দিরটা ঘোরা হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো মন্দিরটা এবং পুরো জায়গাটা, পরিবেশটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এরপরে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। এখন ওই নায়েকালী ব্রিজটা যে রয়েছে ওই দিক দিয়েই বাড়িটা যাচ্ছি, কিন্তু সেন্ট্রালের দিক দিয়ে বাড়ি যাব না, মেজদির বাড়ি তো একটু ভেতরের দিকে, মানে মাঝনা লাইনে, তো সেই দিক দিয়ে হয়েই আমি আবার আমরা বাড়ি আসবো। তো সামনের পরিবেশটা দেখেছো, ব্রিজটাও কি সুন্দর লাগছে, নতুন করে হয়েছে তো ব্রিজটা, তাই জন্য একটু বেশি সুন্দর লাগছে।
কি কইতে চাও ক, তোর কি সমস্যা ক তো আমাকে? টাকা, ওই টাকা বাবারে কি নড়াই কি ভিডিও করবা।
আয় ওকে যা লাগিবে রে অনেক লোক রে।
ও মা, মাসির বাড়ি চলে যা।
ওরে শালা। ও সোমা, হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, কি গো ভালো?
আর সেটাকাই
হ্যাঁ যাবো।
আসি আবার যাবো, তুই দেখলি তো?
হ্যাঁ হ্যাঁ।
গাড়ি আছে, গাড়ি।
তো দিদিরা তো আমাকে ছেড়ে দিয়ে তারা বাড়ি চলে গেছে, আর আমাকে এই মানে মেন লাইনের কাছে নামিয়ে দিয়ে গেল। তো আজকে এখন বাজে 4টা বেজে গেছে। তারপর আবার বিকালে আমার 5টার সময় টিউশন আছে, টিউশন যাব, এর জন্য মানে আর থাকলাম না সেখানে, তাড়াতাড়ি করেই চলে এলাম। তো আজকের vlogটা কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানিও। আজকের vlogটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট vlog। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।